দুই হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য সর্বপ্রথম একটি দল ইংল্যান্ড তাদের স্কোয়াড ঘোষণা করেছে এবং আপনারা জেনে অবাক হবেন যে এই স্কোয়াডে জায়গা হয়নি বেন স্টোকসের এবং ওয়ানডে ফরম্যাটে ছন্দে না থাকা সত্ত্বেও জায়গা হয়েছে জো রুটের। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, এক বছর ধরে ওয়ানডে না খেলা সত্ত্বেও আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ক্যাপ্টেন হিসেবে জায়গা পেয়েছেন জস বাটলার। বিস্তারিত থাকছে মিডফিল্ডের রিপোর্টে।
প্রথম দল হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফির চূড়ান্ত দল ঘোষণা করে দিয়েছে England and Wales cricket board E C B. নতুন বছরের শুরু থেকেই ক্রিকেট মাঠে ব্যস্ত সময় কাটবে ইংল্যান্ডের। জানুয়ারিতে ভারতের বিপক্ষে পাঁচ টি টোয়েন্টি ও তিন ওয়ানডের দুটি সিরিজ খেলার কথা রয়েছে দলটির। ভারতে ব্যস্ততা শেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে পাকিস্তান যাবে জস বাটলারের দল। ইংল্যান্ডের চ্যাম্পিয়ন্স ট্রফির দলে বড় চমক বেন স্টোকসের না থাকা। ইনজুরি থেকে সেরে ওঠার প্রক্রিয়ায় থাকা এই অলরাউন্ডারকে দলে না রাখার ব্যাখ্যায় বাটলার বলেছেন, হ্যামস্ট্রিং এর চোটে ভোগা ডারহাম অলরাউন্ডার বেন স্টোকস পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে থাকায় তাকে বিবেচনা করা হয়নি। এদিকে দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে খুব একটা চেনা ছন্দে না থাকলেও চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা হয়েছে জো রুটের। এছাড়া দু হাজার তেইশ সালের পর একটি ওয়ানডেও না খেলা জস বাটলার ইংল্যান্ডের অধিনায়ক হিসেবেই ফিরেছেন পঞ্চাশ ওভারের ক্রিকেটে। ইংল্যান্ডের ভারত সফরের ওয়ানডে ও চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা। অধিনায়ক হচ্ছে জস বাটলার এবং সাথে থাকছে Jofra Archer, Gus Atkinson, Jacob Bethell, Harry Brook, Brydon Carse, Ben Duckett, Jamie Overton, Jamie Smith, Liam Livingstone, Adil Rashid, Joe Root, Saqib Mahmood, Phil Salt ও মার্ক উড। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় ইংল্যান্ডের এই স্কোয়াডটি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য কতটুকু শক্তিশালী? অবশ্যই নিজেদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। ক্রিকেটের সকল খবরাখবর এবং লাইভ স্কোর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।